বন্ধুরা হেঁটে চলে এসেছি, একটু বাজার করেছি কোনো রকম করে হেঁটে চলে এসেছি। এই যে এনাকে এসেই খেতে দিয়েছি, এই দেখুন ওর খাবারটা খাচ্ছে। এই যে তো সামনে আবার বসতে হয়, বসে খাওয়াতে হয়। ওদিকে বাচ্চাদের সাথে একটুখানি সময় কাটিয়ে এলাম, ওদের একটু খেলাধুলা করালাম, দৌড় করালাম, করিয়ে চলে এলাম। এখানে হাঁপিয়ে গেছি। এই যে এনার কাছে চলে এসেছি, এনা খাচ্ছে, খাও, খেয়ে জল খেও, জল দেওয়া আছে, খেয়ে ও জল খাবে। আর আমি হালকার উপরে দেখিয়ে দিই একটু কী কী আনলাম। দুটো ব্যাগে করে নিয়ে এসেছি বাজার। এই যে এই ব্যাগগুলো, এটা আমার মোবাইল নেওয়ার ব্যাগ। আর এই যে ব্যাগে আমি এনেছি মাখন, এনেছি কুমড়ো। এনাদের জন্য তো রোজই আমাকে কুমড়ো নিতে হয়, এই জন্য কুমড়ো নিয়ে চলে এসেছি। আর এনেছি হচ্ছে কুঁদরি, কুঁদরি অনেকটা নিয়ে চলে এসেছি, এনাদের খাবারেও দিই আবার আমরাও খাই। এইবারে আর এনেছি হচ্ছে পেঁয়াজ শাক, স্যুপে দেবো বলে। এখন তো ঠান্ডা পড়ছে আস্তে আস্তে, আজ থেকে মোটামুটি ঠান্ডা পড়ে গেছে। এবার এই ঠান্ডা, ওই যে বাচ্চারা চিল্লাচ্ছে শুনতে পাচ্ছেন, এই জন্য আমি পেঁয়াজ শাক নিয়ে চলে এসেছি। পেঁয়াজ কালি আছে, এই যে শাক, এই যে পেঁয়াজ সমেত, এগুলো স্যুপে দিলে খুব টেস্ট হয়, এই জন্য এই পেঁয়াজ শাক নিয়ে চলে এসেছি। এই যে খুব একটা বেশি কিছু করিনি, একটা বিস্কিট এনেছি আর মাছ আর মাংস এনেছি। মাছ মাংসটা এনেই ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, একটা না দুটো বিস্কিট এনেছি, এই যে একটা প্রজাপতি। আর সর সর সরাই না, এনে এসে চলে এসেছি এগুলো নিতে। থাক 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 থাক, দুষ্টুমি করে না, দুষ্টুমি করে না। আর এই যে মুসুর ডাল নিয়ে চলে এসেছি, ছোটো মুসুর। আমি ছোটো মুসুর খেতে খুব ভালোবাসি, আপনারা কে কে ছোটো মুসুর খেতে ভালোবাসেন? এই যে দেখেছেন, দেখেছেন, দেখেছেন কিরম বিরক্ত করে। বিস্কিট এনেছি না, বিস্কিটের গরমতেই চলে এসেছি। আসো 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 আসো, এদিকে আসো, এদিকে আসো। আর মাছ মাংসটা তো এসেই ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, কারণ এই তারা এই দেখুন কেটে ফেলছে, এই যে টুকরো করে ফেলছে। ই ই ই ই ই না থাকলে না আমার খুব মুশকিল। যা যা ওদিকে চলে যাও, ওদিকে কে এসে দেখায়, যা যা তাড়াতাড়ি যা, কে এসে দেখায়। যে ওকে না বললে না ও এখন এখানে দাঁড়িয়েই থাকবে। আর এই যে মাছ মাংসটা এনেই ফ্রিজ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। এই যে মাছ আর মাংস দেখিয়ে দিচ্ছি আমি একটু, এই বেসিংয়ে নিয়েই দেখাই, নাহলে তো রক্ত পড়বে। কাটা পোনা নিয়ে এসেছি, ওখান থেকে কিছু নিস না মা, সব দিক লক্ষ্য রাখতে হয় জানেন। এই যে আমি একবারে কিছু একটা করবো, করতে পারবো না। এই যে কাতলা, কাতলা মাছ নিয়ে এসেছি, এই যে কাতলা। আর নিয়ে এসেছি হচ্ছে মাংস।
মাংসর বড় বড় পিস নিয়ে এসেছি বন্ধুরা, এই যে বড় বড় টুকরো, এই যে এই মাংস নিয়ে এসেছি। তাহলে বাজারটা কেমন হয়েছে জানাবেন। আমি তো ভালো আছি, ভালো থাকবো, আপনারা ভালো থাকুন, সকলকে ভালো রাখুন, নিজে ভালো থাকুন। সবার আগে নিজে ভালো থাকবেন, তারপরে অন্যকে ভালো রাখার প্রসঙ্গ। নিজে ভালো থাকবেন, নিজে যাতে খুশি সেটাই সবসময় সেইভাবেই থাকবেন। এই যে দেখুন আমার এই দুষ্টু মেয়ে এসে দেখুন এখানে কি বদমাইশি শুরু করেছে, দেখেছেন?
দেখেছেন এই বদমাসটাকে? দেখেছেন আপনারা এই বদমাসটাকে? আপনারা দেখেছেন? এই যে বদমাস, এই বদমাস এটা। টাটা।